কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো আপনি দিচ্ছেন দুনিয়াতে, তার পুরোটা না হলেও মিনিমাম 1/3 ভোগ করে যেতে হবে আপনাকে। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন। আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দিবেন নিজেকে। হয়তোবা আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে মাপ চাইতেও আপনি পারবেন না। সবার মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। সামনে এগোতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। কেউ অভিশাপ না দিলেও রুহুর একটা হায় বলে কথা আছে, ইংরেজিতে যাকে বলে রিভেঞ্জ অফ the nature. মানুষ ভুলে গেলেও প্রকৃতি কিন্তু কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র। কেউ নিজে দোষ করে উল্টা আপনাকে অপবাদ দিয়েছে, নিজের দুর্বলতা প্রকাশ পাওয়ার ভয়ে আপনার অর্জনকে ছোট দেখালো, আপনার শ্রম সফলতার স্বীকৃতি দিল না, ক্ষমতার দাপট দেখিয়ে ন্যায্য হিংসা থেকে আপনাকে বঞ্চিত করছে, কথার বাণে আপনাকে করেছে ক্ষতবিক্ষত। করুক না, জরুরি না সে সব কিছুর উত্তর আপনাকে এখনই দিতে হবে। কিছু উত্তর সময়ের উপরও ছেড়ে দিতে হয়। দেখেন না কি হয়, কি হয়েছে। জীবনটা তো আর থেমে থাকবে না। হয়তো আপনি এখন কষ্ট পাচ্ছেন, সে আনন্দ পেল। ভবিষ্যতের ভাবনাও হলো কিন্তু জ্ঞানীর কাজ। যখন সে হাহাকার করে মরবে তখন আপনিই কিন্তু শেষ হাসিটা হাসবেন। সব সময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাঁদিয়ে, কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি কিন্তু কিছুই ভোলে না, প্রকৃতিও ক্ষমাও করে না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন না, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। কারণ মহান সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, তিনি কারো একারও না, তিনি সবার। আমি হয়তো আজকে দেখতে পাচ্ছি না, যখন আমি ঠকে গেলাম আমি জানি যে সে আমাকে ঠকাচ্ছে, কিন্তু কীভাবে ঠকালো, কোথায় কোথায় গেল, কিভাবে কি ক্ষত বিক্ষত আমি হলাম, সেটা কিন্তু কেউ দেখলো না। কিন্তু মহান রাব্বুল আলামিন কিন্তু ঠিকই দেখছে। সেও বুঝতে পারছে না যে আমি তার অগাছরে তার সমস্ত কুকৃতি, সে আমাকে কিভাবে ঠকালো, কিভাবে দিনের পর দিন মানসিক টর্চার করলো, সে সব কিছু কিন্তু আমি জানি। কিন্তু ওই যে ধৈর্য ধরে বসে আছি, একদিন না একদিন কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। আসলে কিছুই ঠিক হয় না, সব কিছু আসলে সহ্য করতে করতে একটা সময় এতটা সহ্য ক্ষমতা আল্লাহ তাআলা আমাদের মধ্যে দিয়ে দেয় যে তখন আর আমাদের মাথা ঘামাতে ইচ্ছা করে না। তখন আমরা মনে করি যে এখন আর কি করার আছে, অত ওরকমেরই। আর সেই সুবাদেই তাদেরকে আমরা ছেড়ে দেই যে যাক, এই জীবনটা আর কতটুকু দিনই বা আমরা বাঁচবো, কত বছরই বা বাঁচবো, ওর বিচার আমি আল্লাহর কাছেই রেখে দিলাম। এই রকমের ভাবতে ভাবতে জীবনটা কিন্তু এক সময় থমকে দাঁড়ায়। জীবনে প্রতিশোধটাই আসল কথা নয়। কিছু কিছু মানুষ আছে কোনোদিনও সে পরিবর্তন হতে চায় না, এটা তাদের ব্যক্তিগত সমস্যা। আসলে আমি যদি ভালো হই, কেউ আমাকে খারাপ বানানো তো দূরের কথা, কেউ আমাকে খারাপ যে একটা দৃষ্টি আছে সেটাও কিন্তু কেউ স্পর্শ করাতে পারবে না। আর আমি যদি খারাপ হয়েই যাই, কেউ কিন্তু আমাকে ভালো করার চেষ্টা করলেও সেটাও কিন্তু বৃথা হয়ে যাবে। আমি যদি ভালো থাকি, সৎ থাকি এবং আমি নিজের দিকে এবং আল্লাহর কাছে সেরাই থাকবো। মানুষ কি ভাবলো কি বললে সেই চিন্তা আসলে বাদ দেওয়া উচিত। নিজের মতো করে বাঁচতে শেখা উচিত। যখন যা করতে ইচ্ছা হয় সেটাই আসলে করতে হয়। সহ্য করতে করতে একটা সময় আসলে আমরাই ভুলে যাই যে আমাদেরও একটা জীবন আছে, একটা ফড়িংয়ের জীবনের মতো আমাদের এই জীবন। এই জীবন আসলে অবহেলায় রেখে কিন্তু আমরা শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আসলে সামনে এগোতে হবে, সময় চলে যাচ্ছে মানে আমি আপনি সবাই কিন্তু আমরা ক্রমশই মৃত্যুর দিকে এগোচ্ছি। তবে হ্যাঁ, যেভাবেই জীবনকে উপভোগ করেন না কেন সবসময় সৎ থাকুন, সৎভাবে উপার্জন করুন। নিজে সৎ থাকলে কিন্তু কখনো কোনো দিনও অন্যের কাছে আমরা ছোট হব না। হয়তো কি আমরা যাদের প্রিয়জন ভাবি তারা কিন্তু আমাদের প্রয়োজন মনে করে, এটাই আসলে স্বাভাবিক। তাদের আমরা কোনোভাবেই আকৃষ্টই করতে পারি না, আর তারা আসলে মনে করে যে আমরা তাদের উপর কতটা যেন দুর্বল। আসলে আমরা কিন্তু সেরকমের মন মানসিকতার মানুষই নই। আমরা আসলে চেষ্টা করি যে সংসারটা, স্বামী, সংসার, সন্তান এদেরকে নিয়ে যেন আমাদের বাদবাকি জীবনটা যেন খুব সুন্দরভাবে কেটে যায়, কিন্তু তারা কিন্তু এই জিনিসগুলো চায় না। আর আমি যদি বা আপনি যদি একার দিক থেকেই আমরা সব সময় মানে কষ্ট সহ্য করে যাব, সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করব, সেটা কিন্তু একতরফা হয়ে গেল। এভাবে কিন্তু সম্পর্ক কোনোভাবেই টিকিয়ে রাখা সম্ভব না। কষ্ট হয়, অনেক কষ্ট হয়, আর তাদের বিচার ওই একমাত্র আল্লাহ তাআলাই করবে। তো সবাই ভিডিওটি উপভোগ করবেন প্লিজ।